এই যে দুদিন ধরে কিছু খান নাই, কেউ কেউ কিছু কিনেও দেয় নাই, জিজ্ঞাসা করে নাই যে খাইছেন না না খাইছেন।
না মা, না।
এই বৃষ্টির ভিতরে কাপড় ভিজা নিয়ে থাকলে তো আপনিই হবেন, অসুখ হবে আপনার। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও ওয়ালাইকুম সালাম মা। ভালো, তুমি কেমন আছো?
ভালো আছেন? ভালো আছি। আপনি ভালো আছেন?
একটু ভাত আনো নাই মা, খাইতাম।
ভাত খাবেন আপনি?
ও মা, কাল থেকে না খাই আসো মা।
আপনি কাল থেকে না খাই আছেন?
সত্যি।
কেন, কেউ কিছু খেতে দেয়নি?
না মা,
তাহলে বৃষ্টিতে ভিজছেন, এই যে এখানে বসে রয়েছেন, এখানে বৃষ্টির পানি নোংরা,
কাপড় নাই মা, ভিজে গেছি, কাপড় নাই।
কাপড় নাই, ভিজে গেছেন।
হ্যাঁ, এই তো গোটা ভিজে গেছি, এই যে, এই দেখো।
আরে আপনার কাপড় নাই,
না মা।
এখন আমি আপনি ভাত খাবেন?
হ মা।
খিদা লাগছে?
হ মা।
দুদিন ধরে খান নাই, কেউ কিছু দেয়নি কিনে?
না মা।
ছেলে মেয়ে নাই?
আজকাল বাপ মা থাকতো তাহলে দিত, বাপ নাই মা নাই কেউ।
ছেলে
আর মুখে কে দিচ্ছে রে, মারবো লাগতি শুয়ারের বাচ্চা।
না, ছেলে মেয়ে নাই,
না মা।
কেউ নাই?
না মা।
আপনি চোখে দেখেন না?
না।
হ্যাঁ,
আমারটা তুলো।
আচ্ছা আপনি বসেন, আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা
আচ্ছা মা, তিনটে মরিচ দিও মার, একটু পানি, পানি আছে।
আচ্ছা, আমি পানিও কিনে দিব আপনাকে, অসুবিধা নাই।
না না, পানি আছে।
এই যে দুদিন ধরে কিছু খান নাই, কেউ কেউ কিছু কিনেও দেয় নাই, জিজ্ঞাসা করে নাই যে খাইছেন না না খাইছেন।
না মা। না।
এই বৃষ্টির ভিতরে কাপড় ভিজা নিয়ে থাকলে তো আপনিই হবেন, অসুখ হবে আপনার।
একটা কাপড় না হলে একটা চাদর দিয়ে যায় তো গায়ে দিয়ে থাকবো।
এখানে কোনো মার্কেট আছে কিনা আমার জানা নাই, তো আমি দেখতেছি। আপনি এখানে বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি আর একটা কাপড় নিয়ে আসি, ভিজে গেছেন।
আচ্ছা।
হ্যাঁ আপনি বসেন, হ্যাঁ আসতেছি, দেখি এখানে কোনো মার্কেট আছে না। তেহারি না মোরগ পোলাও?
খিচুড়ি মরক পোলাও।
একটা মোরগ পোলাও দেন তো ভাইয়া। চাচি এখানে তো অনেক ময়লা, একটু সামনে উঠে বইতেন চাচি,
কোথায়?
একটু সামনে এখানে আসতেন।
এইখানে
ইস, এখানে এখানে ময়লা ময়লা ময়লা, আসেন।
কাপড় ভিজা মা।
আপনার জন্য কাপড় পেলাম না, দুঃখিত। আপনাদের এখানে কোনো কাপড়ের দোকান নাই।
ও
আস্তে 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 আস্তে, এখানে পানি। আসেন, আপনাদের শুকনো জায়গায় বসাই দিই।
ও,
আসেন, উঠতে পারবেন চাচি? আসেন, একটু কষ্ট করে আসেন চাচি, আর একটু, আর একটু,
এই যে এখানে পানির বোতল আছে।
আর দিতেছি আমি আপনাকে, সব দিতেছি।
ও, পড়ে গেলাম মা,
আহারে বসেন চাচি, কি ভিজা পানির ভিতরে আপনি বসে রয়েছেন, এখানেও পানি, কি করবো বলেন।
পড়ে গেছি।
এই নেন আপনার পানির বোতল চাচি।
কাপড় নাই যে একটা কিনবো,
আপনার জন্য আমি এখানে কাপড় পেলাম না কোনোখানে, এখানে কোনো কাপড়ের দোকানই নেই চাচি। অনেক দুঃখিত, আমি অনেক কষ্ট করলাম কিন্তু কোনো জায়গায় কাপড় পেলাম না।
বাজারে কাপড়ের দোকান মা।
এখানে কোনো বাজারও নাই আশেপাশে। আমি সব জায়গায় খুঁজে এসেছি চাচি। নেন,
কি করছেন আপনি?
কিছু করে না চাচি, ও আমার সাথে আসছে। নেন,
আপনার কে হয়?
আমার ছেলে।
মরুচ আনছো?
হ্যাঁ আনছি, দিতেছি, দাঁড়ান।
মরুচ আমি খুঁজে পাই। ওগুলা খিচড়ি
না তেহারি চাচি, গরু দিয়ে রান্না করছে। এই যে মরিচ। না
আর নাই মরিচ?
না একটাই দিছে চাচি। এই যে লেবু।
তুমি ভাত খাই আসছো?
হ্যাঁ আমি খাইছি চাচি, আপনি খান। আমি আপনারা টাকা দিয়ে যেতেছি চাচি। হ্যাঁ আপনি কাপড় কিনে নেবেন চাচি। আমি টাকা দিয়ে যেতেছি, আপনি কাপড় কিনবেন। আমি এখানে কোনো কাপড়ের দোকান নাই, আমি অনেক খোঁজাখুঁজি করলাম, কোনো কাপড়ের দোকান পাইনি।
আমি কিনে আনাবো মা, মানুষের হাতে আনাইতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনারা টাকা দিতেছি।
তোমার কোনো অসুখ বিসুখ হলে চলে আসবা, জানবা যে আমি আছি। হ্যাঁ,
হ্যাঁ নেন,
কয় টাকা মা?
200 টাকা এখানে।
200 টাকা দেয় না কাপড়,
এই যে নেন, আরো দিচ্ছি।
500 টাকা নাই একটা কাপড় মা।
হয়তো যে টাকা দিচ্ছে ওই টাকাতে আপনার কাপড় হবে।
গেছিলাম। কয় টাকা?
300 টাকা।
আর 100 টাকা দিতে পারবেন না মা?
হ্যাঁ পারবো, পারবো না কেন?
হ্যাঁ,
এই নেন,
আমার মা বলে চেষ্টা ভালো।
এখানে 400 টাকা দিচ্ছি, ঠিক আছে? কাপড় কিনে নেবেন। আর আপনি এখন খান।
মা, তোমার কোনো অসুবিধা হলে চলে আসবা, যে মা আছে।
হুম আচ্ছা যাই হোক, আসবো। নেন আপনি খাবার খান,
খাই মা।
খাবার খান। হ্যাঁ খান।
হ্যাঁ, দেখলা যে তোমার কোনো অসুবিধা হলে চলে আসবা।
আমি তো কাপড়ের দোকান পাইলাম না, তো আপনাকে আমি টাকা দিয়ে গেছি, টাকা দিয়ে একটা কাপড় কিনে নেবেন। হ্যাঁ এই 400 টাকা দিয়ে কারো দিয়ে একটা কাপড় আনাবেন।
আনাবো মা,
হ্যাঁ
আছে না ওরকম মানুষ, আনাবো।
আচ্ছা খান। আর এই বৃষ্টি কেদার ভিতরে থাকেন, একটু শুকনা জায়গায় যায় না, বিকাল একটা কাপড় আনাই নিয়ে না। এখন তো দুপুরের টাইম, কোনো দোকান নাই, আর আপনাদের এখানে কোনো মার্কেটও নাই, ঠিক আছে?
ঠিক আছে মা, আনাবো মা।
আচ্ছা ঠিক আছে, তো খান আপনি। হ্যাঁ
মা পান এনে দিবেন না মা, ভাত খাচ্ছি।
আচ্ছা দিচ্ছি।
একটু সুরভি জলটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি খান, আমি একটা সুরভি দাদা পান এনে দিতেছি। হ্যাঁ খান।
খাবো মা।
হুম খান।
ও মা, একটু গুল এনে দিও।
জি একটা গুল। গুল কি করবেন?
খাই মা, আমি গুল ছোটবেলা থেকে খাই।
গুলও খান? আচ্ছা কি গুল খাবেন?
মানুষ গুল।
মানুষ গুল। আর কি খাবেন? পান সুরভি জর্দা দিয়ে। আচ্ছা একটা পান আর একটা গুল না তাহলে?
আর কিছু চাই না মা, ওইটাই
আচ্ছা ঠিক আছে। আর ওই 400 টাকাতে আপনার কাপড় কিনে নিয়েন কিন্তু, আপনার কাপড় কিন্তু ভিজা।
কিনবো মা। তুমি আসি দেখবো আমার কাপড় কিনে।
আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার গুল আর পান,
মা ভালো থাকবা, দেখে
এই নেন, এই যে পান, এই যে গুল। হ্যাঁ
দেখে শুনে ভালো থাকবা।
জি জি, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আর ওই যে টাকা দিচ্ছি, ওই টাকাতে একটা কাপড় কিনে নেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
হুম হুম,
হ্যাঁ, আচ্ছা আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভালো থাকবা।